চেকের মামলায় জরিমানার বিধান কিন্তু তিন গুণ, অর্থাৎ চেক যদি হয় পাঁচ লাখ, এটা জরিমানা করা যাবে পনেরো লাখ টাকা পর্যন্ত। তবে এটা কিন্তু বাধ্য বাধকতা নাই বা বাধ্যতামূলক নয়, বিজ্ঞ বিচারকের উপর এটা নির্ভর করে। তিনি সন্তুষ্ট হয়ে পাঁচ লাখ টাকার চেকে পাঁচ লাখ টাকায় জরিমানা করতে পারেন, দশ লাখ করতে পারেন, আবার পনেরো লাখও করতে পারেন। এখন প্রশ্ন হলো বা কথা হলো, যদি পাঁচ লাখ টাকার চেকে পনেরো লাখ টাকা জরিমানা করা হয় তাহলে বাদী কত পাবে, অর্থাৎ অভিযোগকারী কত পাবে, বা যিনি মামলা করেছেন তিনি কত টাকা পাবেন? তিনি কি ওই পনেরো লাখ টাকাই পাবেন নাকি পাঁচ লাখ টাকা পাবেন? হ্যাঁ, আইন হলো যিনি মামলা করেছেন তিনি তার চেকে যে টাকার অঙ্ক লেখা সেটাই পাবেন, অর্থাৎ পাঁচ লাখ টাকা পাবেন। তাহলে বাকি দশ লাখ কী হবে? বাকি দশ লাখ টাকা রাষ্ট্রীয় কোষাগারে জমা হবে।